জাতের নামে বজ্জাতি সব জাত-জালিয়াৎ খেলছ জুয়া, ছুলেই তোর জাত যাবে জাত ছেলের হাতের নয় কমোয়া। হুঁকোর জলার ভাতের হাঁড়ি ভাবলি এতেই জাতির জান, তাই তো বেকুব করলি তোরা এক জাতিকে একশো খান। এখন দেখিস ভারত জোড়া পচে আছিস বাসি মরা, মানুষ নাই আজ আছে শুধু জাত শেয়ালের হুক্কা হুয়া। জাতের নামে বজ্জাতি সব জাত-জালিয়াৎ খেলছ জুয়া। জানিস নাকি ধর্ম সেজে বর্ম সমসহনশীল, তাকে কি ভাই ভাঙতে পারে ছোঁয়াছুঁয়ির ছোট্ট ঢিল। যে জাত ধর্ম ঠুনকো এত আজ নয় কাল ভাঙবে সে তো, যাক না সে জাত জাহান্নামে রই।